সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা আমার মৈঠিক বাংলা চ্যানেলের পক্ষ থেকে। আলোচনা করছি দেশি শব্দ নিয়ে। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই দেশি শব্দ থেকে প্রশ্ন আসে এবং শব্দের শ্রেণীবিভাগের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে দেশি শব্দ, যেটা আমি বললাম খুবই গুরুত্বপূর্ণ। আর এই দেশি শব্দের উদাহরণগুলো বাংলা ভাষায় অনেক দেশি শব্দের উদাহরণ আছে, কিন্তু যেগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং বহুল প্রচলিত, সেই বহুল প্রচলিত এবং গুরুত্বপূর্ণ উদাহরণগুলো দিয়ে আমি ছোট্ট করে একটা গল্পের মতো টেকনিক বানিয়েছি জাস্ট মনে রাখার জন্য। আমরা সেটাই দেখি। ঢেকিতে ছাটা চাল কুলা দিয়ে ঝেড়ে চুলায় ডালের সঙ্গে মিশিয়ে খিচুড়ি রান্না করা হলো। তাহলে আমার প্রথম লাইনটা কি? ঢেকিতে ছাটা চাল কুলা দিয়ে ঝেড়ে চুলায় ডালের সঙ্গে মিশিয়ে খিচুড়ি রান্না করা হলো। তা খেয়ে, মানে ওই খিচুড়ি খেয়ে, তা খেয়ে খোকার পেটের পীড়া দেখা দিল। পেটের পীড়া মানে পেটে অসুখ, ব্যথা দেখা দিল। তখন তাকে কুড়িটি ডাগর ডাব খাওয়ানো হলো। কুড়ি মানে বিশ, ডাগর মানে বড়। তাহলে তখন তাকে বিশটি বড় বড় ডাব খাওয়ানো হয়েছে। এই গল্পটা জাস্ট একটা গল্প, কাল্পনিক হোক আর যাও, আমার মেইন হচ্ছে টেকনিক মনে রাখা। তাহলে তখন তাকে কুড়িটি ডাগর ডাব খাওয়ানো হলো, মানে বিশটি বড় বড় ডাব খাওয়ানো হলো। এরপরে সে সুস্থ হয়ে মাথায় টোপর পরে, ওই যে হিন্দু ধর্মে বর বিয়ে করতে যাওয়ার সময় মাথায় টোপর পরে, সেই মাথায় টোপর পরে ডিঙি করে, ডিঙি মানে ছোট্ট নৌকা, ডিঙি করে গঞ্জ, গঞ্জ মানে কি বাজার, গঞ্জে গিয়ে ঢোল পিটিয়ে গলা ছেড়ে গানের ঢেউ তুলল। তাহলে আমি গল্পটা আবার বলছি। ঢেকিতে ছাটা চাল কুলা দিয়ে ঝেড়ে চুলায় ডালের সঙ্গে মিশিয়ে খিচুড়ি রান্না করা হলো। তা খেয়ে খোকার পেটের পীড়া দেখা দিল। তখন তাকে কুড়িটি ডাগর ডাব খাওয়ানো হলো। এরপরে সে সুস্থ হয়ে মাথায় টোপর পরে ডিঙি করে গঞ্জে গিয়ে ঢোল পিটিয়ে গলা ছেড়ে গানের ঢেউ তুলল। এই ছোট্ট এই গল্পের মধ্যে আমার গুরুত্বপূর্ণ দেশি শব্দের উদাহরণগুলো আছে, আমি দাগিয়ে দিচ্ছি। ঢেকি, চাল, কুলা, চুলা, খোকা, পেট, পীড়া, কুড়ি, ডাগর, ডাব, টোপর, ডিঙি, গঞ্জ, ঢোল, গলা। তাহলে দেখো আমার গুরুত্বপূর্ণ দেশি শব্দের উদাহরণগুলো হচ্ছে ঢেকি, চাল, কুলা, চুলা, তারপর হচ্ছে খোকা, পেট, পীড়া, কুড়ি, ডাগর, ডাব, টোপর, ডিঙি, গঞ্জ, ঢোল, গলা, এই উদাহরণগুলো হচ্ছে দেশি শব্দের গুরুত্বপূর্ণ উদাহরণগুলো। তোমরা এভাবেই এই টেকনিক দিয়ে মনে রাখবে, তাহলে আর ভুল হবে না। তোমরা সবাই লিখেছ, বুঝতে পেরেছ? ওকে, তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি আমার ক্লাস ভালো লেগে থাকে তাহলে আমার maithikbangla channel subscribe, follow, like, comment, share করার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ করছি। ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।